বন্ধুরা, এখানে আমি পাঁচটা কাঁচা আম নিয়েছি। আজকে আমি কাঁচা আম দিয়ে একটা সুন্দর একটা আচার ধরনের তৈরি করব। আচার ঠিক না, কাঁচা আমের স্লাইস তৈরি করব। তোমরা সেটা দেখো আমি কিভাবে করি। আমি প্রথমে আমগুলোকে কাঁচা অবস্থায় ভালো করে খোসা না ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি এক একটা করে সুন্দর করে কেটে নেব। প্রথমে এরকমভাবে এর বোটাটা কেটে নিলাম। এবার এটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আম কটাকে ছাড়ি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো এখান থেকে আমি একটা আম খোসা ছাড়ানো আম একটা নিলাম। এটাকে আমি স্লাইস তৈরি করব। এখান থেকে দেখো এটাকে এইভাবে কেটে নিলাম। ঠিক একই রকমভাবে আমি পুরো আমগুলোকে এরকম স্লাইস তৈরি করব। সমস্ত আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এই আমগুলোকে আমি আর জলে ধোবো না, কারণ আমের খোসা ছাড়ানোর আগেই আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি।
বন্ধুরা, ইতিমধ্যে আমি কড়াতে এক লিটার জল দিয়ে গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম।
বেশ ভালো ফুটছে। এবার এই জলের মধ্যে এই আমি আমের স্লাইসগুলো দিয়ে দেব। এটাকে আমি মিনিট দুই একটু ফুটিয়ে নেব। মিনিট খানেকের জন্য আমি এটা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো আমের স্লাইসগুলো বেশ ভালো ফুটে উঠেছে। আমটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি আমি এই আমের স্লাইসগুলোকে এক এক করে সব তুলে নিচ্ছি। জলটা পুরো ঝরিয়ে নিচ্ছি। দেখো পুরো আমের স্লাইসগুলোকে আমি তুলে নিলাম। আর এই জলটা আমি ফেলবো না, এই জলটা আমি পরে কাজে লাগাবো। এই যে আমি দু মিনিট আমটাকে একটু যে হালকা করে ভাপিয়ে নিয়েছি, সেই আমটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। এটা এখনও বেশ গরম আছে। দেখো এর থেকে ধোয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো আমি এই বাটির এক বাটি চিনি নিয়েছি। এই চিনিটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
এখন এটাকে এই অবস্থায় আমি তিন থেকে চার ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তিন ঘন্টা আগে আমি এটাকে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
তো চিনিটা গলে কি সুন্দর হয়ে রয়েছে। চিনিটা গলে পুরো আমের স্লাইসগুলো পুরো একদম ডুবে রয়েছে। এবার এই আমের স্লাইসগুলোকে আমি একটু এই চিনির রসের থেকে ছেঁকে নিচ্ছি। দেখো এখানে এই চিনির রসের থেকে এগুলোকে আমি ছেঁকে নিচ্ছি।
আমি তোমাদের আগেই বলেছি, এটা এই যে চিনির রসটা, এটাকে আমি ফেলবো না। আর ওইদিকে যে আমটা সেদ্ধ করে যেই জলটা বেরিয়েছে সেই জলটাকেও আমি ফেলিনি। এবার দেখো এটাকে আমি পুরো ছেঁকে নিলাম। এবার এই জল, এটাকে চিনির জলটাকে আমি সরিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা ট্রে নিয়েছি, এই ট্রেটার মধ্যে আমি নিয়েছি একটা কাগজ, বেশ কয়েকটা ভাঁজ করা এই কাগজটা, পরিষ্কার কাগজ। তার উপরে আমি এই যে আমের স্লাইসগুলো এক এক করে আমি এখানে শুকোতে দেব। এটা রোদ্দুরে দেওয়ার দরকার নেই, এটা এমনি হাওয়াতেই শুকিয়ে যাবে। একদিন এটাকে আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে এই যে কড়াটা, যার মধ্যে আমার আম সেদ্ধর জলটা ছিল, সেই দেখো সেই জলটাকে আমি ফেলিনি। তোমাদেরকে বলেছি আমি এই জলটা দিয়ে একটা কাজ করব। এই জলটাকে আমি এখানে বসিয়ে দিলাম, তার সঙ্গে এই যে চিনির রসটা, সেই রসটাকেও ফেলিনি, এটাও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। কেন ফুটিয়ে নিচ্ছি? এটাকে না ফোটালেও হতো, তবে এটাকে একটু কিছুদিন রাখা, যাতে রাখা যায় সেই জন্য এটাকে ফুটিয়ে নিচ্ছি। কেননা চিনিটা আমার ফোটানো হয়নি, চিনিটা ফুটলে সেই চিনিটা কিছুদিন থাকবে, ভালো থাকবে। আর বেশ সুন্দর ফুটে গেছে চিনিটা, আমার বেশ ভালো গলে হয়েছে, গলে গেছে। তো এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এটা আমার এরকম হয়েছে বন্ধুরা। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ফ্রুট কালার ব্যবহার করতে পারো, গ্রিন কালারটা, কিন্তু আমি এতে ব্যবহার করব না, আমি অরিজিনাল জিনিসটাতেই রাখতে চাইছি। এবার এটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এটা দিয়ে কি করি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি একটু সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এখানে একটা গ্লাস আমি নিয়ে নিলাম। এই গ্লাসটাতে আমি কয়েকটা আইস কিউব দিয়ে দিচ্ছি। আইস কিউবটা তোমরা কীরকম ঠান্ডা খাবে তার উপরে নির্ভর করছে তোমরা কটা দেবে। আমি এখানে তিনটে আইস কিউব দিয়ে দিলাম। এখন এই যে সিরাপ মতো এটাকে এর মধ্যে আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। আমি এতে কোনো কালার ব্যবহার করিনি বলে আমার এটা কাঁচা আমের কালারটাই রয়ে গেছে। দেখো, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে কালার ব্যবহার করতে পারো। এখন এখানে আমি একটা আমের টুকরো এখানে দিয়ে দিচ্ছি। দেখো, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পুদিনা পাতা। বেশ সুন্দর একটা ড্রিঙ্কস হয়ে গেল। এটা গরমের দিনে বেশ, মানে গরম থেকে এসে এটা যদি কাউকে দেওয়া হয় বা তোমরা নিজেরাই যদি কেউ খেতে পারো, খুবই ভালো লাগে। তো এটাকে আমার হয়ে গেল। এবার এটাকে আমি সরিয়ে রাখছি।
আমার যে এক্সট্রা যেটা
যেটা রয়ে গেছে এটাকে আমি এবার রেখে দেবো এরকম একটা শিশিতে, বা তোমরা যেরকম প্লাস্টিকের বোতলেও যদি পারো সেখানেও তোমরা রেখে দিতে পারো। এর জন্য আমি একটা এখানে কাপা বসালাম, তার থেকে এটাকে দেখো আমি এটার মধ্যে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন আমি এটা ব্যবহার করতে পারবো। দেখো এটা আমার হয়েও একটু বেশি রয়েছে, আমার বোতলটা ছোট, এইভাবে এটাকে আমি রেখে দিচ্ছি, তোমরাও এটা করতে পারো।
দেখো বন্ধুরা, একদিন পরে আমের এই স্লাইসগুলো দেখো বেশ সুন্দর, পুরো জলটা পুরো শুকিয়ে গেছে, কোনো জল নেই, একদম পুরো ড্রাই দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে এগুলোকে এবার আমি একটু চিনির উপরে এগুলোকে আমি চিনি মাখিয়ে নেব। তো এগুলোকে একটা প্লেটে আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখো সব আমি তুলে নিলাম।
এবার বন্ধুরা
এতে আমি কিছুটা চিনি মাখিয়ে নিচ্ছি। দেখো চিনিটা এখানে দিয়ে দিলাম, চিনিটা এর মধ্যে আমি মাখিয়ে নিলাম। দেখো চিনিটা আমার বেশ একটু আঠা আঠা ভাব আছে, তার মধ্যে আমার চিনিটা যতটা লাগে লেগে গেল। এবার এই চিনিটা মাখিয়ে আমি এটা আরেকটা প্লেটে সুন্দর করে এটাকে তুলে নেব। এটাকে এইভাবে নিয়ে তোমরা এটাকে এয়ারটাইট কন্টেনারেও রাখতে পারো। এয়ারটাইট কন্টেনারে বেশ বেশ কিছুদিন ধরে প্রায় বছরখানেক রেখে তোমরা এটা খেতে পারো। এটা খুব খুব ভালো লাগে। তোমাদের রিলেটিভরা আসলে তাদেরকেও এটা দিতে পারো, বা তোমরা নিজেরাও বেশ যখন ইচ্ছে হয় তখন খেতে পারো। এইভাবে এটা করে রাখলে ভীষণ ভালো হয়। আর আজকে আমার এই ভিডিওটা তো তোমরা দেখলে, আমার এই ভিডিওটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এইভাবে আমি সমস্ত জিনিসগুলোকে চিনি মাখিয়ে সাজিয়ে নিচ্ছি।
হয়ে গেলে বন্ধুরা আমার কাঁচা আমের স্লাইস। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।